হ্যালো বন্ধুরা, Anu Village Cooking চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, গুঁড়ো চালের ভাপা পিঠা বানাবো। কিভাবে বানাবো তা আপনারা দেখতেই থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। শীতকাল মানেই পিঠে খেতে খুবই ভালো লাগে। ভাপা পিঠে আপনাদেরকে দেখাচ্ছি। মিক্সিতে আমি এক বাটি চাল নিয়েছিলাম, অনেকক্ষণ 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে শুকনো করে আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গুঁড়োটা কেমনভাবে হয়েছে, মিহি মিহি হয়েছে। আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চালটা কেমনভাবে মিহি মিহি হয়ে গেছে। আমি তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি দুধ। বন্ধুরা আমি নারকেল আর গুড় দিয়ে আগে থেকে পুর মেরে রেখেছি, দেখতেই পাচ্ছেন। পাটালি গুড় দিয়ে আমি পাটালি গুড়টাকে ছোটো ছোটো টুকরো কুচি করে নারকেল দিয়ে আমি পুর তৈরি করে নিয়েছি। এরপর চালের গুঁড়োকে আমি দুভাগ করে দিচ্ছি, একবার সাদা থাকবে। আমি অল্প করে দুধ নিয়েছি বন্ধুরা, স্বাদ মতো। পিঠেটা যাতে খুবই সুন্দর স্বাদ লাগে তার জন্য আমি দুধ নিয়েছি এক বাটি। আমি প্রথমে চালের গুঁড়োর সঙ্গে আমি দুধটাকে মেখে দিচ্ছি এইভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুধটা দিতে চালের গুঁড়োটাই ফুলে গেছে। ভাবছেন আপনারা যে গোড়া গোড়া টাইপের গোল গোলা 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 হয়ে গেছে, কিন্তু না, চালটা ফুলে গেছে। এরপর একটু শুকনো হয়ে গেলে চালটা খসে যাবে। এইভাবে আমি দুধটাকে আমি মাখিয়ে নিয়েছি অল্প দুধ দিয়ে। আমি পুরো দুধটা দিইনি, হাফ বাটি দুধ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠেতে সাধারণত কমই নুন লাগে, তার জন্য আমি অল্প করে স্বাদ মতো নুন দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চালের গুঁড়োর সঙ্গে আমি হাফটা চালের সাদা গুঁড়ো রেখেছি, আর একটা পুর সঙ্গে আমি মেখে নিচ্ছি এইভাবে।
এরপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা স্টিলের বাটি নিয়েছি। এই বাটিতে আমি আজকে vapa pitha তৈরি করব। দেখুন আপনারা আমি কেমনভাবে vapa pitha বানাচ্ছি। প্রথমে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাদা চালের গুঁড়ো। এরপর আমি মাঝে দিয়ে দিচ্ছি চালের সঙ্গে পাটালি গুঁড়ে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এরপর আবারও আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি বাটিটাকে এইভাবে আমি রেখে দিচ্ছি। এরপর আমি একটা সাদা কাপড় নিয়েছি, পরিষ্কার সাদা কাপড় দেখতেই পাচ্ছেন। এই কাপড়ের মধ্যে আমি বাটিটাকে উল্টে দেবো। এতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি এরপর উনুন জ্বালিয়ে আমি পিঠা তৈরি করতে চলে এসেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন উনুন জ্বালিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। হাঁড়িটাকে আমি গরম করিয়ে নিচ্ছি। এরপর হাঁড়ি গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে জল ঢেলে দিচ্ছি। আমি হাফ হাঁড়ি জল নিয়ে নিয়েছি। আমার কাছে যেহেতু ঝাঁঝরি থালা নেই, তার জন্য আমি ঝাঁঝরি বেলা ছিল এটাই নিয়েছি। জলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন থালার মধ্যে আমি কাপড় বিছিয়ে নিয়েছি। এরপর আমি বাটিটাকে এইভাবে উল্টে দিয়েছি। এটাকে আমি থালার মধ্যে বসিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট বন্ধুরা, আমি 5 থেকে 7 মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এখন। পুরো 5 থেকে 7 মিনিট পর আমি খুলেই নিচ্ছি।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভাপা পিঠাটা এইভাবে তুলেই নিয়েছি। দেখতেই পাচ্ছেন, চালুন দিয়ে চেলে দিলে ভালো হতো, দেখতে উপরটা খুবই সুন্দর লাগতো। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে উল্টেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি বাকিগুলো সবগুলোই এক এক করে আমি বানিয়ে নেব, আর একটাই মতো হবে এই বানিয়ে নেব একটা। দেখতেই পাচ্ছেন ভাপা পিঠাটা এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। এটাকে আপনারা চাইলে দুধের মধ্যে দুধ আর গুড় দিয়ে ফুটিয়ে খেতে পারেন, খুবই সুন্দর লাগবে। আমি ভাপা পিঠাটা তৈরি করে আপনাদেরকে দেখালাম, এই ফার্স্ট আমার প্রথম এই ভাপা পিঠা বানালাম। আগে অন্যান্য পিঠা বানিয়েছি, কিন্তু ভাপা পিঠাটা আমি ট্রাই করিনি, এই আমার প্রথম তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন যতটা সুন্দর হয়নি যদিও, কিন্তু এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন।